আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া। মোনাজাতের সময় আমরা কোন দোয়াগুলো পড়ব, মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াগুলো পড়তে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মোনাজাত করতেন তখন কোন দোয়াগুলো তিনি পাঠ করতেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পড়তে ভুলে যায়, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। এবং মোনাজাতের সময় যদি একটি মারাত্মক ভুলটি হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দির দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় সর্বশ্রেষ্ঠ দোয়া। মোনাজাতের সময় আমরা কোন দোয়াগুলো পাঠ করব, মোনাজাতের শুরুতে এবং শেষে আমরা কোন দোয়া পাঠ করব, মোনাজাতের সময় আমাদের কি করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম, এটা মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের সময় এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা ইস্তিগফার দোয়া। সকল মুসলমান ভাই ও বোনেদের অতি জরুরি সহ বলবো, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের সময় এই ইস্তিগফার দোয়াটি পাঠ করবেন, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এবারে তৃতীয় নম্বর যে দোয়াটি বলবো সেই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া।
সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন আল্লাহ পাকের কাছে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে মুক্তি করে দিয়েছিলেন। তাই আমাদের সকল মুসলমান ভাই ও বোনেদের উচিত, যখনই আমরা প্রচণ্ড বিপদের মুখে সম্মুখীন হব, অনেক বিপদ, চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি যখন আমাদের সামনে আসবে, তখন আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব এবং এই দোয়ার ওসিলা করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা এই দোয়াটি পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি পড়বেন। এবারে যে দোয়াটি বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া, এটা পিতামাতার জন্য। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পাঠ করবেন আপনারা, খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এবার আমি আপনাদের মাঝে আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি একটি দোয়া না পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াটি ফিরিয়ে দেন। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পড়তে ভুলবেন না, না হলে আপনাদের দোয়াটি বিফলে চলে যাবে। আপনার দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না, আল্লাহ পাকের কাছে আপনার দোয়াটা পৌঁছাবে না। যদি আপনি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি একটি দোয়া পড়তে ভুলে যান, কীভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের শুরুতে শেষে কী পড়তে হবে, মোনাজাত করার সঠিক নিয়মটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে মোনাজাতের সঠিক নিয়মটা কী। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা এত দোয়া করছে, বলছে যে আমি আল্লাহর কাছে এত দোয়া করছি কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করছে না। তাহলে আপনারা জেনে নিন, যদি আপনাদের দোয়ার মধ্যে এই ভুলগুলো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে জেনে নেন মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যখন আপনারা দোয়া করবেন অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করে নেবেন, ফিরে দেবেন না। এবং মোনাজাতের সময় একটি মারাত্মক ভুলটি কখনোই করবেন না, যদি করে থাকেন আজই শুধরে নিন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হয়ে যেতে পারেন, আপনার মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। তা আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো, মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া অবশ্যই পড়বেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়তে হবে এবং মোনাজাত শুরু করার আগে অবশ্যই অবশ্যই একবার পড়ে নেবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একবার আল্লাহর প্রশংসা আদায় করে আপনি আল্লাহর কাছে মোনাজাত শুরু করবেন। মোনাজাতের শুরুতে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে আপনি আরবিতে দোয়া করবেন কয়টি, তারপরে আপনি বাংলায় আল্লাহর কাছে যা চাওয়ার দরকার চাইবেন এবং মোনাজাতটা শেষ হয়ে গেলে তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া হয়ে গেলে মোনাজাতটা শেষ করবে। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। আর একটি কথা জেনে নেন, মোনাজাতের সময় যদি একটি মারাত্মক ভুল করে থাকেন তাহলে আজই শুধরে নিন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাতটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে। ধীরে স্থিরভাবে মোনাজাত করতে হবে, খুবই সুন্দরভাবে নিয়মকানুন জেনে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।